আচ্ছা শোনো না, আমার না পাঁচশো টাকা লাগবে, আসলে আমার একটা ড্রেস আনতে হবে।
ইদানিং মনে হচ্ছে তুমি একটু বেশি খরচ করে ফেলতেছো। তোমার হিসাব রাখা দরকার যে তোমার স্বামী একজন সামান্য ডেলিভারি ম্যান। এই নাও তোমার পাঁচশো টাকা।
আচ্ছা তাহলে তুমি এখন যাও।
আচ্ছা ঠিক আছে।
ও তুমি আয়সা পড়ছো? এই নাও তোমার পানি।
হ্যাঁ,
তা তোমার আজকে দিনকাল কেমন গেল?
দিন আর কেমন যাইবো, যেমন যাওয়ার কথা তেমনই যাইতাছে। সারা দিন এই সাইকেল দিয়া পেডেল মারতে মারতে আমার পা দুইটা অনেক ব্যথা হয়ে গেছে। আজকে যদি একটা বাইক থাক।
আচ্ছা এখন এগুলা বাদ দাও, আর শোনো না, আমার না দুইশোটা টাকা লাগবো, আসলে ঘরে না কিছু জিনিসপত্র কিনতে হইব।
আচ্ছা তোমার কি খায় দেয় কোনো কাজ নাই? সারাদিন খালি টাকা আর টাকা। মাত্র এলাম কাম থেকে, এখনই তোমার টাকার কথা কইতে হইব?
আরে তুমি এমন করছো কেন? দুইশোটা টাকাই তো চাইছি, তাছাড়া তো আমার নিজের জন্য না, ঘরে কিছু লাগবে এই জন্য চাইছি তোমার থেকে।
তুমি কি সারাদিন টাকা টাকা ছাড়া কিচ্ছু বুঝো না? সারাদিন শুধু টাকার কথাই বলো। তুমি জানো না যে তোমার স্বামী সামান্য একজন ডেলিভারি ম্যান, কয় টাকায় বা ইনকাম হয়? সংসার চালাইতে তো অনেক টাকা চলে যায়।
আরে দাও না তুমি টাকাটা।
সারাদিন শুধু টাকা আর টাকা। এই যে নাও তোমার দুইশো টাকা।
এই শোনো না, আমার না পাঁচশোটা টাকা লাগবে, আসলে আজকে মা আসবে তো, তাই কিছু বাজার থেকে কিনে আনবো।
তুমি সারাদিন শুধু টাকা আর টাকা, টাকা ছাড়া তোমার মুখে আর কিচ্ছু আসে না। তোমাকে নিয়ে বড় জ্বালাই আছি। নাও পাঁচশো টাকা।
ঠিক আছে, এবার তাহলে যাও।
ঠিক আছে।
কি ব্যাপার, তোমাকে এত চিন্তিত দেখা যাচ্ছে কেন? তাছাড়া তোমার সাইকেলটাও তো দেখছি না, আর এত অবেলা তো আসা তোমার কথাই না।
হ্যাঁ ঠিকই বলছো, আমার সাইকেলটা নষ্ট হয়ে গেছে, সকালে গ্যারেজে রেখে আসছি, আর আমার চাকরিটাও চলে গেছে। চাকরি তো যাবেই, মানুষে মনে করো যে বাইক দিয়া পঞ্চাশটা একশোটা ডেলিভারি করে, আর আমি এই সাইকেল দিয়া আটটা দশটা ডেলিভারি করি, চাকরি তো আমার যাবেই, কি করবো আর।
এই শোনো না, আমার না আরো এক হাজার টাকা লাগবে।
সারাদিন শুধু টাকা টাকা না, টাকা ছাড়া কিছু বুঝো না। নাও নাও তোমার টাকা, তোমার যা মন চায় তুমি খরচ করো, যাও যাও, আচ্ছা সামনে থেকে যাও।
আসলে আমি তোমার থেকে টাকাটা কেন নিয়েছি তা তুমি এখনই বুঝবে, আমি আসতেছি। আসলে শোনো, আমি তোমার থেকে এতদিন কেন টাকাগুলি নিয়েছি সেটা হচ্ছে তুমি তো এত টাকা জমিয়ে কখনো বাইক কিনতে পারবে না, তাই আমি এই টাকাগুলো নিয়ে নিয়ে জোগাড় করেছি। আর এখানে দেড় লক্ষ টাকা আছে, এটা দিয়ে তুমি একটা বাইক কিনে নিও।
আসলে বউ, আমি না তোমাকে ভুল বুঝেছি, তুমি যে এই কাজ করেছো সেটা আমি জানতাম না, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি না জেনে শুনে তোমার গায়ে হাত তুলেছি, তুমি কিছু মনে করো না। আসলে আমার মাথা ঠিক নেই, চাকরিটা চলে গেছে, আবার সাইকেল নষ্ট হয়ে গেছে, এই জন্য আমার মাথা একদম কোনো কাজ করতেছিল না।
আরে না না, আমি কিছু মনে করিনি। তাছাড়া তুমি এক কাজ করো, ওঠো। আচ্ছা শোনো, তুমি এই টাকাটা দিয়ে এখনই একটা বাইক কিনে নিয়ে আসো, তারপরে আমাদের তো অনেক টাকা হবে, আর সেই টাকা থেকে তুমি আমাকে কিছু কিছু টাকা দিবে, আমি সেটা জমিয়ে রাখবো।
আচ্ছা ঠিক আছে, শোনো, ওই টাকাটা তোমার কাছে রাখো। আজকে আমরা বাইক কিনতে যাব না, আমরা কালকে বাইক কিনতে যাব। আজকে আমার লক্ষ্মী বউটাকে নিয়ে মালিহা পার্কে ঘুরতে যাব। চলো তুমি রেডি হয়ে নিবে।